যেটা হচ্ছে যে অপু বিশ্বাসের ইয়েতে গেছিলাম গতকালকে আমরা, সেই নাটোরে একটা লোককে সে হজে পাঠাইছে, জানেন আপনি এটা?
হুম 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 জানি।
সাকিব তো আপনার ছোট ভাই, আপনি সবসময় বলেন ছোট ভাইয়ের প্রথম ওয়াইফ যিনি অপু বিশ্বাস, তিনি এই কাজটি করেছেন।
হুম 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 সাকিবে অপুরটা জেনেছে পাবলিক, অপু ভালো কাজ করেছে একটা, মানে এটা কি আমি বলবো, এটা খুবই একটা সুন্দর ভালো কাজ সমাজের জন্য উনি করেছেন। কিন্তু সাকিব যে করে না তা কিন্তু না, সাকিব অনেক অনেক করে, কিন্তু সাকিব সেটা প্রকাশ করে না। অপুরটা প্রকাশ হয়ে গেছে, অপু করে নাই নিজে, কিন্তু অপু বলে নাই কাউকে, যে কোনো কারণে প্রকাশ হয়ে গেছে।
না,
অপু খুব ভালো মেয়ে, অপু সত্যিকার অর্থে ভালো মেয়ে। তার সাথে সে আমার সাথে অনেক কাজ করেছে, আমি অনেক কাজ করেছি, সত্যি ভালো মেয়ে অপু। অপু একটা মেয়ে, একটা বৃদ্ধ মানুষকে, মুরব্বীকে হজে পাঠাইছে, এটা কিন্তু তুমি কল্পনা করতে পারবে না। এটা কিন্তু কত বড় একটা সোয়াবের কাজ এবং কত বড় ভাগ্যবান আমি মনে করবো যে অপু একজন ভাগ্যবান মহিলা, যে একজন মানুষকে হজে পাঠাইতে পারছে। আল্লাহ আল্লাহ ওকে মঙ্গল করুক, আল্লাহ ওর ভালো রাখুক। আমি মনে করি অপু, এটা সবার ভাগ্য হয় না।
সবার ভাগ্য হয় না এটা,
অপু যেটা করেছে সেটা আল্লাহ পাক কবুল করেছেন। অপু খুব ভালো কাজ করেছে। আমি এটার জন্য অপুর কাছে সত্যি আমি গর্বিত যে আমাদের ফিল্মের নায়িকা অপু বিশ্বাস, সে একজন সৌভাগ্যবান যে একজন মানুষকে হজে পাঠাইতে পেরেছে এবং হজ করে উনি আবার ফেরত এসেছে এবং সেই বাড়িতে অপু গিয়েছে। আমার পশম দাঁড়িয়ে গেছে, এটা ভাগ্য। অপু, তোমার প্রতি দোয়া, ভালোবাসা, স্নেহ সব আছে। আল্লাহ তোমার ভালো রাখুক। Thank you.
মানে তার ধারাতে আল্লাহ একজন মানুষকে হজ করালেন
সেটা আল্লাহ তোমাকে ভালো রাখবেন। ভালো আছো, ভালো থেকো, ভালো।
এবং মসজিদে সে 6 লাখ টাকা দিবে, 1 লাখ দিছে নগদ, ওই লোকের বাসাই।
না, আমি এটা আমি জানি না মসজিদে কত টাকা।
আমরা গেছি গতকাল।
আচ্ছা ঠিক আছে, গেছে। কিন্তু তুমি অপুর কথা বলছো, অপু তো দিবেই, অপু দেয়, অপু তো সাকিবের অর্ধাঙ্গিনী, তো সাকিবের কাছ থেকে তো শিখেছে। এবং সাকিব যেহেতু মানুষকে প্রচুর দেয় এবং কত দেয় সেটা আমি বুঝাইতে পারবো না, বলতে পারবো না। তো সে কিন্তু কাউকে বলে না, নীরবে নিভৃতে। এবং যদি তার কানে যায় যে এই লোকটি বিপদে আছে, এই লোকটি অসুস্থ, এই লোকটির এই লাগবে, সাকিবের কাছ থেকে কেউ ফেরত আসে না, আমার মনে হয় না, আমি দেখি নাই। ও খুব ভালো ছেলে,
আপনি যেহেতু কাউকে জানায় দেন না, আপনি কিভাবে জানলেন?
আমি জানি, আমি ওর কাছ থেকে অনেক কিছু পেয়েছি। আমি আমার জন্য না, আমি অনেকের জন্যই, আমি মনিরের কাছে, মানে মোল্লা ওর ভাই, আমি মনিরের কাছে টেলিফোন করি।
মোল্লা, হ্যাঁ,
মনির যদি টেলিফোনটা ধরতে পারে আর সাকিবের কাছে কানে যাইতে পারে, আমাকে জীবনে সে না করে নেয়। ও না শুধু, আরো অনেকের কাছ থেকে আমি জেনেছি।
মানে তিনিও এই ধরনের উদারতার প্রমাণ দিয়েছেন অনেক অপবিশ্বাসের মতোই।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, হ্যাঁ।
আপনি মনে করেন যে অপু বিশ্বাস শাকিব খান কাছ থেকে এই বিষয়টা শিখেছে?
বা দান করা বা ভালো কিছু করা।
না, অপু কিন্তু একজন সেলফ সার্ভিস না, অপু কিন্তু একজন বিখ্যাত একজন নায়িকা। অপু তার কর্মজীবনে সে সাকসেস, নায়িকা হিসাবে সাকসেস। সাকিবের কাছেও শিখতে পারে, ও নিজেও করতে পারে, ওর নিজেরও মন আছে, নিজেরও মন আছে দেওয়ার জন্য, সেই জন্য দিতে পারে। সাকিব শিখাইলেও কিন্তু ও পারতো না, দিত না যদি ওর মন না থাকতো। নিশ্চয়ই ওর অনেক বড় মন আছে, উদার মন আছে, এই জন্য সে অপু সবাইকে দিচ্ছে।
জি।